Hello friends, welcome to my new YouTube channel Green Hub with Bose. আর তোমাদের সাথে আমি প্রলয় আছি আমার খুব প্রিয় ছাদ বাগান থেকে। এটা আমার নতুন চ্যানেলের ফার্স্ট ভিডিও। তো দেখো, ভিডিও শুরু করার আগে কয়েকটা কথা আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই। কেন আমি এই চ্যানেলটা ক্রিয়েট করলাম? দেখো, এই চ্যানেলটা ক্রিয়েট করার একটা উদ্দেশ্য, কিভাবে তোমরা তোমাদের ছাদ বাগানকে খুব সহজ পদ্ধতিতে সাজাতে পারো, গাছ করতে পারো, তার যে কিছু আইডিয়া, কিছু টিপস আমি তোমাদের সাথে শেয়ার করব। 2010 সাল থেকে 2023 সাল, এই দীর্ঘ সময় ধরে আমি আমার এই ছাদ বাগান থেকে যে এক্সপিরিয়েন্স আমি গ্যাদার করেছি, বেসিক্যালি সেগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করব বলে এই চ্যানেলটা ক্রিয়েট করেছি। 2010 সালে মাত্র 5টা টব নিয়ে আমি আমার এই ছাদ বাগান শুরু করি। আজকের দিনে দাঁড়িয়ে আমার টবের সংখ্যা প্রায় 20 গুণ ছাড়িয়ে গেছে। অবশ্যই একদিন আমি আমার ছাদ বাগান নিয়ে একটা ভিডিও করব, আমার Rooftop গার্ডেন ট্যুর, সেটা তোমাদেরকে আমি দেখাবো। তো তোমরা সাথে থাকো, অবশ্যই ভালো লাগবে। তো বেশি কথা বলবো না, সরাসরি ভিডিওর মূল কন্টেন্টে ঢুকে যাব। তো তোমরা অলরেডি থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আজকের ভিডিওর মূল কন্টেন্ট কী। তো ভিডিও কন্টেন্টে ঢোকার আগে একটু বলে রাখি, দেখো জবা ফুল কিন্তু খুব পরিচিত একটা ফুল আমাদের কাছে। হ্যাঁ, হয়তো আমাদের সবার ছাদ বাগানে জবা ফুল গাছ থাকে না, কিন্তু বাড়ির আশেপাশে উঠোনে এদিক ওদিকে কিন্তু দু একটা জবা ফুল গাছ প্রায় প্রত্যেকের বাড়িতেই থাকে। তো আমরা কিন্তু এখানে সেই যে দেশি প্রজাতির জবা ফুল গাছ নিয়ে কিন্তু আলোচনা করব না, আমরা এখানে আলোচনা করব জবা ফুল গাছের কিছু আদার্স যে ভ্যারাইটিস আছে, যেমন Pune varieties, Australian varieties, American varieties, এরকম বিভিন্ন ভ্যারাইটিস নিয়ে আমরা আলোচনা করব। তো তোমরা দেখতে থাকো, আমি এই ভিডিওতে point wise step by step আলোচনা করব একটা গাছকে তোমরা কীভাবে প্রতিস্থাপন করবে, কীভাবে কেয়ার করবে, কীভাবে খাবার দেবে, A to Z।
তো চলো ভিডিওটা কন্টিনিউ করো এবং প্রত্যেকটা স্টেপ তোমরা খুব ভালো করে ফলো করো এবং সেইভাবেই স্টেপ বাই স্টেপ তোমরা তোমাদের ছাদ বাগানে জবা ফুল গাছকে পরিচর্যা করো। আশা করি তোমরা অনেক ভালো রেজাল্ট দেখতে পাবে।
গাছ কেনার জন্যে তোমরা যখন নার্সারিতে যাবে তখন কিন্তু তোমরা অবশ্যই খুব সচেতন থাকবে এবং খুব ভালো করে দেখে একটা গাছকে তোমরা সিলেক্ট করবে কেনার জন্যে। তোমরা ভালো করে লক্ষ্য করবে গাছটা গড়নটা কেমন, গাছটাতে পোকা লেগেছে কি না, গাছটার কোনো রোগ আছে কি না, এগুলো সব কিন্তু তোমরা খুঁটিয়ে লক্ষ্য করবে, তারপরেই কিন্তু তোমরা গাছটা কিনবে। এখন আমার কাছে প্রতিস্থাপন করার মতো আপাতত দুটি গাছ আছে। এই দুটি গাছকে প্রতিস্থাপন করার জন্য আমি 8 ইঞ্চির দুটো মাটির টবকে নির্ধারণ করেছি। দেখো, মাটির টবে কিন্তু জবা ফুল গাছের গ্রোথ যতটা ভালো হয়, প্লাস্টিকের টবে কিন্তু ততটা ভালো হয় না। আমি পরবর্তীতে তোমাদের দেখাবো আমার প্লাস্টিকের টবেও একটা গাছ প্রতিস্থাপন করা আছে, তার গ্রো কিন্তু ততটা হয়নি যতটা আমি আশা করেছিলাম। তো এখানে আমি সেই জন্যই মাটির টব নির্ধারণ করেছি। এবং এ প্রসঙ্গে আরও একটা কথা বলে রাখি, এখানে 8 ইঞ্চি টব নেওয়ার আরেকটা কারণ হলো, এই গাছটিকে আমি 1 বছর পর আবার রিপোর্টিং করব। তখন আমি গাছটিকে আরেকটু বড় অর্থাৎ 10 ইঞ্চি বা 12 ইঞ্চি টবে প্রতিস্থাপন করব। তো যেহেতু আমি 1 বছর পর গাছটাকে রিপোর্টিং করব, তাই আমি এখানে 8 ইঞ্চি টব ব্যবহার করছি। তো টব নির্বাচন করার পাশাপাশি আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে টবের ড্রেনেজ সিস্টেমটাকে ঠিক করা। দেখো, এখানে আমরা মাটির টবে যেহেতু করছি, তো মাটির টবের নিচে যে ছিদ্র থাকে সেই ছিদ্রটিকে অবশ্যই একটা খোলা দিয়ে, মানে একটা ভাঙা টবের যে টুকরো হয় না, সেই টুকরোটা দিয়ে তোমরা ওটাকে বন্ধ করবে এবং তার উপরে কিছু খোলামকুচি দেবে। আমি এখানে বিল্ডিং তৈরি করার জন্য যে স্টোন চিপ হয়, আমি সেই স্টোন চিপ ব্যবহার করছি, কারণ এটা অতি সহজেই পাওয়া যায়। দিয়ে একটা স্টোন চিপ দিয়ে একটা বেড মতন তৈরি করবে এবং তার উপরে লাল বালি অর্থাৎ বিল্ডিং স্যান্ড যেটাকে বলে, বাড়ি তৈরি করার সময় আমরা যে বালিটা কাজে লাগাই সেই বালি দিয়ে উপরে আরেকটা বালির আস্তরণ বা বালির বেড তৈরি করবে। এতে করে কি হবে, টবের থাকা যে মাটি, সেই মাটি কোনোভাবেই কিন্তু ওই ছিদ্রের কাছাকাছি আসতে পারবে না, ফলে টবের মাটিটাকে তুমি সংরক্ষিত রাখতে পারবে, কোনো একটুও মাটি টব থেকে বেরিয়ে যাবে না। তো এই গেল টবের ড্রেনেজ সিস্টেম। এটা কিন্তু সব গাছের ক্ষেত্রেই কিন্তু প্রযোজ্য এবং অবশ্যই এই সিস্টেমটা তোমাকে মেনে চলতে হবে।
তো তোমরা এখানে লক্ষ্য করো, মাটি তৈরি করার জন্যে যে গুরুত্বপূর্ণ উপাদানগুলি আমি ব্যবহার করব সেগুলো আমি এখানে নিয়ে নিয়েছি। এবারে এর পরিমাণগুলো তোমাদেরকে আমি ডিটেলসে বলবো, তোমরা একটু ভালো করে মন দিয়ে শুনবে। তো দেখো, জবা গাছের জন্যে মাটি তৈরি করতে গেলে প্রথমেই কিন্তু আমাকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে মাটিতে যাতে ময়েশ্চার থাকে, কিন্তু মাটিটা যাতে খুব বেশি টাইট না হয়ে যায়। মানে শুধু এঁটেল মাটি দিয়েই তুমি জবা গাছ বসিয়ে দেবে, তাতে কিন্তু টবে ভালো পারফর্ম করতে পারবে না। তো সেই জন্য আমাকে ফার্স্ট লক্ষ্য রাখতে হবে যাতে মাটিটা খুব ময়েশ্চার থাকে, আবার যাতে হালকা থাকে। তো চলো কীভাবে সেটা করব তোমরা দেখো। এখানে আমি নিয়ে নেব সমপরিমাণ গার্ডেন সয়েল এবং তার সাথে সমপরিমাণ ভার্মি কম্পোস্ট অথবা গোবর সার। আমার কাছে এক বছরের পুরনো গোবর সার আছে, তাই আমি এখানে গোবর সার ইউজ করছি। তাহলে একটু ভেঙে বলি, তোমরা নেবে 40% গার্ডেন সয়েল এবং 40% ভার্মি কম্পোস্ট অথবা গোবর সার, তার সঙ্গে মিক্স করবে 20% কোকোপিট, যাতে গাছটা যাতে ময়েশ্চারটা ঠিকঠাক পায় এবং পাশাপাশি মাটিটাও খুব হালকা থাকে। মাটির উপাদানগুলো তোমরা আশা করি বুঝলে। এর সাথে আমি যে সারগুলো প্রয়োগ করব, এর মধ্যে আমার কাছে একটা বিশেষ সার আছে, সেটা হচ্ছে মিক্স সার। এটা তোমরা যে কোনো ফার্টিলাইজারের দোকানে পেয়ে যাবে। এর মধ্যে অনেক কিছু উপাদান দিয়ে এই সারটা তৈরি হয়, সেটা আমি তোমাদেরকে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে বলবো। তো যাই হোক, এই সারটা তোমরা ইউজ করবে। এতে 4 চামচ তোমরা ইউজ করবে। দুটো টবের জন্য কিন্তু আমি এখানে মেনশান করছি, এটা তোমরা মাথায় রাখবে। তোমরা যে কটা টবের জন্য করবে এই অনুপাতে মেশাবে। এবং এর সাথে তোমরা মেশাবে 4 চামচ হাড়ের গুঁড়ো এবং 1 থেকে 1.5 চামচ সুপার ফসফেট এবং তার সঙ্গে 2 চামচ নিমখোল এবং ফাঙ্গাসের জন্যে ফাঙ্গিসাইড ব্যবহার করবে 2 চামচ সাফ। এই তৈরি হয়ে গেল তোমার মাটির সমস্ত উপাদানের মিশ্রণ। তো মাটির মিশ্রণটা এখানে তৈরি হয়ে গেছে। তো তোমরা দেখছো মাটিটা কত ঝুরু ঝুরু হয়েছে। ঠিক এইরকম ঝুরু ঝুরু কোয়ালিটির মাটি কিন্তু তোমাদেরকে প্রস্তুত করতে হবে জবা গাছের জন্য। তো চলো এবারে তোমাদেরকে গাছটা প্রতিস্থাপন করে আমি দেখাবো।
তো তোমরা দেখছো এখানে গাছ প্রতিস্থাপন করা হয়ে গেছে। তো গাছ প্রতিস্থাপন করে আমি গাছের গোড়ায় একটু বেশি করে জল দিয়ে দিয়েছি, কারণ এরপর যখন গাছের গোড়াটা শুকনো হবে তখনই কিন্তু আমি এতে জল প্রয়োগ করব। ভিজে থাকা অবস্থায় কিন্তু জল প্রয়োগ করব না, কারণ অধিক মাত্রায় জল প্রয়োগের ফলে শিকড় পচে গিয়ে গাছটা মরে যেতে পারে। তো গাছটা আমি সবে প্রতিস্থাপন করেছি, এখন একে আমি 2 থেকে 3 দিনের জন্য একটা সেমি শেড এরিয়াতে রাখবো। তারপর 3 দিন পর একে আমি ফুল সানলাইটে রাখবো। মাথায় রাখবে, জবা ফুল কিন্তু সানলাইট খুব পছন্দ করে এবং বেশি পরিমাণে ফুল ফোটার জন্যে সানলাইট কিন্তু অবশ্যই প্রয়োজন। অবশ্যই তোমাদেরকে গাছগুলোকে কিন্তু সূর্যের আলোতে রাখতেই হবে। যাদের সূর্যের আলো নিয়ে প্রবলেম অনেকের হয়, অনেকে তো ফ্ল্যাটে তোমরা গাছ করছো, তারা হয়তো ঠিকঠাক সূর্যের আলো পাচ্ছ না, তারা চেষ্টা করবে অন্তত 4 থেকে 5 ঘন্টা যাতে গাছটা সানলাইট পায় সে ব্যাপারে একটু নজর দেবে। তো এখানে মোটামুটি আমি এই পর্যন্ত আলোচনাটা করলাম, আশা করি তোমরা পুরোটা বুঝতে পেরেছো। পরবর্তী পর্যায়ে যে আলোচনাটা আমরা করব সেটা হচ্ছে জবা গাছে তোমরা কিভাবে সার প্রয়োগ করবে, কিভাবে ফার্টিলাইজার প্রয়োগ করবে এবং ঠিক কি কি প্রয়োগ করবে। তো তোমরা দেখতে থাকো জবা গাছে তোমরা কিভাবে সার প্রয়োগ করবে এবং কিভাবে তার পর্যাপ্ত খাবার তোমরা যোগান দেবে। জবা গাছের ফার্টিলাইজার তৈরি করার জন্যে বা জবা গাছের পর্যাপ্ত খাদ্য তৈরি করার জন্যে আমরা যেগুলো ব্যবহার করব তার একটা সলিউশন বা একটা দ্রবণ তৈরি করব। সো সেটা তোমরা ভালোভাবে একটু দেখে নাও। আমি এখানে ব্যবহার করব 1 চামচ NPK 10-26-26, তার সাথে নিয়ে নেব 1 চামচ DAP, এর সাথে আমি নেব 1 চামচ পটাশ, লাল রঙের হয় যেটা, যে পটাশ, ওই পটাশটা আমি নেব 1 চামচ। এই পুরো জিনিসটাকে আমি 1 লিটার পাতলা খোলের জলের মধ্যে মিশিয়ে নেব। তো তোমরা আশা করি বুঝতে পারলে। 7 থেকে 10 দিন একটা পাত্রে খোল পচাবে, খোল পচার থেকে যে জলটা হবে সেই জলটার মধ্যে তোমরা এই মিশ্রণটা মিশিয়ে দেবে। মিশিয়ে 10 দিন অন্তর একদিন গাছের গোড়ায় তোমরা এটা প্রয়োগ করবে, তাহলেই তোমরা তার রেজাল্ট হাতে না হাতে পাবে।
অনেক সময় দেখা যায় জবা ফুল গাছে কিন্তু মিলিবাগ অ্যাটাক করে, তো সেক্ষেত্রে তোমরা ইনিশিয়ালি নিম তেল কিংবা তোমরা যে শ্যাম্পু ইউজ করো সেই শ্যাম্পু জলে গুলে তোমরা ইউজ করতে পারো। এই ভিডিওতে আমি আর ডিটেলসে বলতে পারছি না মিলিবাগের কেয়ারটা কী করে তোমরা করবে। আমি একটা অন্য ভিডিও মিলিবাগের জন্য সেপারেট একটা ভিডিও বানাবো, সেখানে আমি তোমাদের অনেকগুলো পন্থা বলবো, ডিসকাস করব তোমাদের সাথে যে কিভাবে তোমরা মিলিবাগ দমন করবে, তাও ঘরোয়া উপায়ে। তো আশা করি তোমরা এই পর্যন্ত সবাই বুঝতে পেরেছো যে জবা গাছে কিভাবে আমরা সার প্রয়োগ করব। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর হ্যাঁ, অবশ্যই নিজে বাঁচো আর সবুজকে বাঁচাও। Save green, growgreen. Thank you.